তো হ্যালো গাইস, বলো তো আজকে আমি কোথায় আছি গাইস? তো গাইস দেখতেই পাচ্ছ গাইস, আজকে আমি কক্সবাজারে ঘুরতে আসছি। কি বিশ্বাস হচ্ছে না? সত্যি বলতেছি গাইস, আমি কক্সবাজারে ঘুরতে আসছি। সো গাইস এটা হচ্ছে আমার ফার্স্ট ভ্লগ, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবা, তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভ্লগ ভিডিও বানানোর চেষ্টা করব। আর গাইস চেষ্টা কিন্তু অনেকদিন ধরে করতেছি গাইস, তোমাদের সাপোর্ট পাই না বলে ভিডিও আপলোড দেই না। তো আজকে যেহেতু ভ্লগ ভিডিও আপলোড দিলাম, তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও তোমাদের জন্য থাকবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর একটু আগাই যাই, তোমাকে কক্সবাজারের না একটু দৃশ্যটা দেখাই। তো গাইস সাথে থাকো।
Two thousand years later.
দেখতেই পাচ্ছেন গাইস, এই যে কক্সবাজারে এক ভাই গোসল করতে যাচ্ছে। তো চলেন ভাইরে কিছু প্রশ্ন করি। আচ্ছা মামু, হ্যালো মামু, আপনি কি এই কক্সবাজারে প্রতিদিন গোসল করতে আসেন?
জি। হ্যাঁ।
আচ্ছা, এই কক্সবাজারে গোসল করতে আসার আপনার কত টাকা খরচ হয়?
এই তো তিন লাখ।
তিন চার লাখ টাকা খরচ হয়। ও, তো আপনি কি এখন এখানে গোসল করতে যাচ্ছেন?
ধুর বোকা, আমি তো এখানে থাকতে যাচ্ছি।
কি এত দূর থেকে আসছেন কক্সবাজারে হাগার জন্য? তো গাইস শুনতে পাইলেন এই মামুটা কি বললো, সে নাকি কক্সবাজারে হাগু করতে আসছে। তো তার মতো যদি আরও কেউ হাগু করতে আসো তো অবশ্যই কমেন্টে বলবা। তো হ্যালো ভাই ব্রাদার, তোমাদেরকে যদি আমাদের এই ফানি ভ্লগ ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই বলবা, কমেন্ট করবা, তাহলে আমরা আরও ভালো ভালো উন্নত মানের funny video নিয়ে আসবো তোমাদের জন্য। আর গাইস এইখানে দেখতেই পাইছো গাইস আমরা কী ধরনের একটা ভিডিও বানাইছি। তো এই ভিডিও বানার সময় অনেক এন্টারটেনমেন্ট হয়েছে। তো এই ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি আমাদের মনে করো যে শুটিং টাইম ভিডিওগুলো ওগুলো আপলোড দিয়ে দিব। তো গাইস তোমাদের কাছে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে তোমাদের একটু ভালোবাসার একটু সাপোর্ট। তোমরা সাপোর্ট না করলে গাইস কখনোই সফলতা আসবে না। তাই গাইস ছোটো ভাই হিসেবে একটু সাপোর্ট করবা, ভিডিওতে লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।